ভারতের উগ্র হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক কাশ্মীর হামলাকে কেন্দ্র করে পাকিস্তানের দিকে দায় চাপিয়ে কথিত প্রতিশোধের নামে হামলা চালায় পাকিস্তানের সাধারণ বেসামরিক নাগরিকদের উপর। ভারতের কসাই খ্যাত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে ভারতীয় বাহিনী বীরের মতো পাকিস্তানে হামলা চালাতে গিয়ে পরিণত হয় বিড়ালে। হারাতে হয় অপ্রতিরোধ্য রাফাল যুদ্ধবিমান সহ অত্যাধুনিক কমপক্ষে ছয়টি যুদ্ধবিমান। পাকিস্তানের পাল্টা আক্রমণে এই যুদ্ধে ভারতের ক্ষতি হয় প্রায় একশো বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে বারো লক্ষ কোটি টাকার সমপরিমাণ। এতেই যেন খেপেছেন ভারতীয়রা, রাস্তায় নেমেছেন মোদী বিরোধী আন্দোলনে। আন্দোলনকারীদের দমাতে পুলিশ লাঠিচার্জ, গুলিবর্ষণ করছে, এমনকি ধরপাকড়ও চালাচ্ছে দেশটির বিভিন্ন রাজ্যে। এসব আন্দোলনকারীদের আবার ভারতীয় গদি গদি মিডিয়া পাকিস্তানি বলে আখ্যা দিচ্ছে। যদিও আন্দোলনকারীদের নব্বই শতাংশই মুসলিম বলে জানা গেছে। মোদী বিরোধী আন্দোলনে রাস্তায় নেমে আসা এসব সাধারণ মানুষের দাবি, পাকিস্তানের সাথে ইচ্ছে করেই পায়ে পা দিয়ে যুদ্ধ লাগিয়েছিল নরেন্দ্র মোদীর সরকার। যেখানে দেশের অর্থনৈতিক অবস্থা টালমাটাল, সেখানে এই যুদ্ধে জড়িয়ে এত বড় ক্ষতি মেনে নেওয়া দায়। আন্দোলনকারীদের ভাষ্য, দেশের বর্তমান রিজার্ভের পরিমাণ তলানিতে, বেকার হয়ে পড়ে আছে কোটি কোটি যুবক, তিন বেলা খাবার জোটে না অনেক সাধারণ মানুষের ভাগ্যে। এসব নিয়ে কোনো ভাবনাই নেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। অথচ কোনো রকমের প্রমাণ ছাড়া হামলা করে বসলো একটি দেশে, যার প্রতি হামলায় ভারতের অর্থনৈতিক অবস্থা এখন আরও বাজে। ভারতের যেখানে এই যুদ্ধে ক্ষতি হয়েছে প্রায় শত শত মিলিয়ন ডলার, সেখানে পাকিস্তানের ক্ষতি হয়েছে মাত্র চার বিলিয়ন মার্কিন ডলার। হামলা পাল্টা হামলা, ঘাত প্রতিঘাত শেষে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে পাক ভারত এই যুদ্ধের অবসান ঘটলেও দুই দেশেরই বেশ কিছু ঐতিহাসিক স্থাপনার ক্ষয়ক্ষতি হয়েছে, যদিও সেখানে ভারতের ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যেভাবে আন্দোলন হচ্ছে তা দমাতে রীতিমতো হিমশিম খাচ্ছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। এই আন্দোলন সময়ের সাথে সাথে তীব্র থেকে অধিক তীব্রতর হয়ে উঠছে।